কুষ্টিয়া হাইওয়ে, এটি হচ্ছে তীরমণি থেকে কুষ্টিয়া মজমপুর যাওয়ার পথে। সো এখানে রাস্তার দুই পাশ দিয়ে ল্যাম্পপোস্ট গুলো বসানো হয়েছে, খুবই সুন্দর। মাঝখানে আবার কিছু গাছপালাও লাগানো হয়েছে। এটা সম্পূর্ণ নতুন ভাবে তৈরি করা হয়েছে। যারা কুষ্টিয়া রিসেন্টলি আসেন নাই তারা না দেখলে বুঝতে পারবেন না যে কুষ্টিয়া এত পরিবর্তন হয়েছে। সো এই রাস্তাটি আমার কাছে খুবই ভালো লাগছে। দুই পাশ দিয়ে ল্যাম্পপোস্ট গুলা খুব সুন্দর করে বসানো হয়েছে এবং এইদিকে কুষ্টিয়া মজমপুর গেটের দিকে আরো আরো সুন্দর করা হয়েছে। বাড়ি যাওয়ার পথে আকাশের চারিদিকে প্রচন্ড মেঘ, বৃষ্টি নামবে এবং রাস্তায় অনেক ভিড় প্রচন্ড। দেখতে পারছেন যে গাড়ির স্পিড কেমন। সো এই জায়গা আমি সবসময় যাওয়ার সময় একটা করে ভিডিও করি। তো পার্সোনালি আমার কাছে এটা অনেক অনেক ভালো লাগে। এটা কুষ্টিয়ার ত্রিমণি থেকে মজমপুর পর্যন্ত। এটা আপনারা পাশে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া পুলিশ লাইন, পুলিশ লাইনের পাশ দিয়ে। সো আর এর সামনের দিকে মজমপুর গেট, আর এদিকে কুষ্টিয়ার সবথেকে সুন্দরতম রাস্তা এটি বলতে পারেন যে এদিকে আরো এনএস রোড আছে। আর মজমপুরে তো বলবোই না যে এখানে প্রচন্ড জ্যাম লেগে থাকে সব সময়। যারা কুষ্টিয়াতে ঘুরতে আসবেন তারা অবশ্যই অবশ্যই চিনে রাখবেন এই রাস্তাটি। তো যারা দূর দূরান্ত থেকে দেখা যাচ্ছে ঘুরতে আসেন তারা অবশ্যই এগুলো চিনে রাখার দরকার আছে। আর এই মজমপুর থেকে আপনারা যে কোনো ধরনের গাড়ি পেতে পারেন এইখান থেকে। আর এই মজমপুর থেকে আর একটু সামনে গেলেই হচ্ছে স্টেডিয়াম মাঠ।